জিসি গণেশ পুজোর ব্যক্তিগত নিমন্ত্রণ রক্ষা করতে বৃহস্পতিবার সন্ধ্যায় ইসলামপুর বাস টার্মিনাসে উপস্থিত হয়েছিলেন ড্রাইগঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল মূলত বিজেপি নেতা তথা ব্যবসায়ী বিজয় দাসের আমন্ত্রণের সারাদিন ইসলামপুরে উপস্থিত হয়েছিলেন সাংসদ কার্তিক পাল এদিন ইসলামপুর বাস টার্মিনাস গণেশ পুজো সমন্বয় কমিটির পূজা পরিদর্শন করেন পাশাপাশি পুজো কমিটির সদস্যদের মধ্যে ভাব করেন বিজেপির সাংসদ এছাড়া গণেশ পুজোর মধ্য দিয়ে শুরু হওয়া আগামী পুজোর দিনগুলিতেও মানুষ নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে উৎসব পালন করুক সেই কামনায় করেন কার্তিক পাল সম্প্রতি ইসলামপুর মহকুমার গুঞ্জুরিয়ার ধানতলা পাঞ্জিপাড়া এলাকায় জাতীয় সড়কের বেহাল অবস্থার বিষয়ে রীতিমতো ক্ষুব্ধ সাংসদ কার্তিক পাল ইতিমধ্যে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয় জেনেছেন পাশাপাশি জাতীয় সড়ক দপ্তরের মন্ত্রীর কাছেও সংশ্লিষ্ট এক্সিস্টের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন বলে জানিয়েছেন কার্তিক চন্দ্রপাল রিপোর্ট আর বঙ্গ সংবাদ কৃতি মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টার দেবীনগর শ্যাম্পুর মোড় রায়গঞ্জ পুজো স্পেশাল অফার মোবাইল অ্যাক্সেসারিজ টিভি ফ্রিজ এসি সুলভ মূল্যে লাকি ড্র জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি এলইডি টিভি হোম থিয়েটার ও ব্লুটুথ হেডফোন যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদুঃখ কারিগরি দ্বারা যোগাযোগ করুন স্ক্রিনে দিবা মোবাইল নম্বরে আসুন কেনা কাটা করুন আর জিতে নিন পুরস্কার আমাদের এখানে সব ইউ দিয়ে নাওকে আজকে সকালে মানে পরিচয় তো তো আমরা এখন যাব হ্যাঁ বলে আমি জানি ভিডিও থেকে বলেন না যেটা বলে ঠিক আছে আপনাকে ফোন করি পরে জানি

আমি করেছিলাম বলছি দাদা আজকে এই গণেশ পূজা কালকে থেকেই যদি শুরু হয়েছে আজকে আপনাকে দেখা যাচ্ছে এখানে ইসলামপুরে কি সবকটা পুজো মন্ডপ প্রথমেই গণেশ পুজো থেকে গণেশ মহারাজ আমরা যখনই যে আমাদের আরাধ্য দেব দেবীর পুজো করি প্রথমেই আমরা গণেশ মহারাজকে স্মরণ করি তার পুজো হয় তারপরে সমস্ত পুজো হয় এটা খুবই ভালো উদ্যোগ ইসলামপুর যে বাস স্ট্যান্ডের সমন্বয় সমিতি রয়েছে তাদের ন এই উৎসব আমিও এসেছি এবং মানে কি বলবো অপূর্ব সুন্দর আমাদের গণপতি বাবার মূর্তি সেখানে আমি সবাইকেই আমার ইসলামপুরবাসী সবাইকে আমি এই গণেশ চতুর্থীর যে পুজো চলছে তার শুভেচ্ছা জানাই এবং তার সাথে আমি চাইবো এই পুজো আরও বড়ো হোক এবং আগামীকাল প্রচুর ভক্ত সমাগম হবে সবাই প্রসাদ নেবে এবং কমিটিও সেইভাবে তৈরি অলরেডি রান্নার প্রসেস পুরো চালু হয়ে গেছে এবং আমিও তাদের সাথে সার্বিকভাবে যতটা সম্ভব থাকার চেষ্টা করব তার সাথে আমি এই গণেশ পুজোর স্মৃতি কামনা করি তার সাথে সমাজের সর্বস্তরের মানুষের মঙ্গল কামনায় আমি গণেশ পড়ার জানিয়ে আমি আমার এই জেলার মানুষ আমার জেলার উন্নয়নের কথা বললাম আশা করি আমাদের একটা বিষয় বলছিলাম যদিও আজকে মানে এই পুজোর থেকে শুরু হয়ে গেল তো পুজো তো চলবেই কিন্তু তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই আমাদের যে জাতীয় সড়কটা সেখানে এই ধানলা বলেন বা দুরিয়া বলেন পানি এই জায়গাটায় এটা ব্যাপকভাবে খারাপ হয়ে পড়েছে রাস্তাটা এবং সেটাকে নিয়ে কিছু রাজনীতিও দেখা যাচ্ছে কি বলবেন এই বিষয়ে প্রথমে বলি রাস্তাটা দীর্ঘদিন খারাপ হয়ে পড়েছিল তারপরে সেটা আমাদের কাউখোলা থেকে গোস পুরোটাই টেন্ডার হয় কিন্তু এজেন্সি যিনি আছেন সে একদমই ভালো কাজ করছেন না এবং তার জন্য কমপ্লেনও হয়েছে এবং আজকে আমি কিছুক্ষণ আগেও আসার সময় কিটির সাথে কথা বললাম তার আগে আমি আমাদের সম্মানীয় মন্ত্রী যিনি রয়েছেন আমি ওনার কাছে ডাইরেক্ট কমপ্লেন করেছি আমাদের যে রাস্তারি সাহেব আছেন ওনাকে বলেছি এবং উনি খুব দ্রুত পদক্ষেপ নেবেন সম্ভবত থার্ড মধ্যে চলে আসবে কেন কী কারণের জন্য একটা ভালো রাস্তা হওয়ার পরে সেখানে বড় বড় পটলস হয়ে যাচ্ছে গর্ত হয়ে যাচ্ছে তার ইন্সপেকশন করবে এবং কমপ্লিটলি রাস্তাটাকে পুরো সুন্দর করে দিতে হবে এবং তারা পার পাবে না কারণ কমপক্ষে এই রাস্তার মেয়াদ চার বছর তাদেরকে এই রাস্তার যা ডিসপুস হবে তাদের মেনটেনেন্স করতে হবে এবং তার সাথে তারপরেও যদি কিছু না হয় তাহলে সেই এজেন্সিকে তার মেয়াদ করা হবে সামনে বড় আশা করি সেই সময়ও আপনাকে না অবশ্যই আসবো আর তার সাথে আমি আটকেও দেখে এলাম অলরেডি এজেন্সি পুরো সুবিধে কাজ শুরু করেছে অনেকদিকে ব্যারিগেড বন্ধ করেছে এবং আপাময় আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করবো যে আমি আসি বা আমার অফিস আছে লোকজন রয়েছে কোথাও যদি মনে হয় এই জায়গাটা ডিসপিউট হচ্ছে বা রাস্তা খারাপ হয়ে আসে আপনারা অবশ্যই আমাকে কমপ্লেন করবেন আমি যথাস্থানে জানাব কারণ এটা জনগণের কাজ এবং কেন্দ্র সরকার এত টাকা দিয়ে রাস্তাটা করছে সেই রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকেও ভারতবর্ষের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব পালন পকেটের ছোঁয় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল শুধু জৈব সার আর ভালোবাসার চাষ রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে দুয়ারিন করুন দেখি ফোন নাম্বার এইট টু ফোর জিরো ডাবল সেভেন ডাবল টু ফোর ওয়ান অথবা নাইন এইট থ্রি টু সিক্স নাইন সিক্স নাইন জিরো সিক্স এই নম্বরে অফিস রায়পুর পিয়াজিমোর রায়গঞ্জ রসালো পুষ্টিকর অর্গানিক বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয় তাহলে আর দেরি কেন আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম